তো আমার ভিডিওতে আমি কথা দিলাম, এই ভিডিওতে যা ইনকাম হবে সব এই চাচার দোকানে এই মালামাল দেবো। আসলে চাচার দোকানে কোনো মালামালে নাই, কয়েকটা হয়তো বা চানাচুরের প্যাকেট, কয়েকটা সিঙ্গারা দেখতেছি, কয়েকটা আর কি সামোসা দেখতেছি, এই অবস্থা, এই চাচার এই অবস্থা। তো চাচা, পরিশেষে আপনার জন্য দোয়া থাকলো, দেখি আপনার জন্য কিছু করা যায় কি না। আসসালামু আলাইকুম। আজকে এমন এক চাচার সন্ধান পাইছি আমরা। তো চাচার বয়স মেবি প্রায় 70 প্লাস হয়ে যাবে। তো তিনি এখন পর্যন্ত দোকানদারি করতেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ও, এটা কি আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
আপনারই দোকান?
হুম।
ও, তো চাচা আপনার বয়স কীরকম চলতেছে?
বয়স বর্তমানে 74-75।
74-75।
হুম।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
8 জন, 3 জন ছেলে, 4 জন মেয়ে।
তিনজন ছেলে, চারজন মেয়ে।
4 জন মেয়ে।
ও, এই যে আপনি যে এই দোকান করেন, এই দোকান দিয়ে কি আপনার কি সংসার চলে?
কোনো মতে পকেট খরচটা হয়, সংসার আর কি হয়েছে, এগুলো মানুষ তো চলা মুশকিল।
ও, আপনি এই বয়সে এসে, আপনার বয়স তো প্রায় মনে করেন যে 70 প্লাস হয়ে গেছে,
75-76 বছর চলে।
76 বছর চলতেছে আপনার। এই 76 বয়সে এসে আপনি এই দোকান করতেছেন, তো দোকানে তো আপনার সেরকম মালামাল দেখতেছি না।
মালামাল তো আমার সবগুলো বাকি পড়ে গেছে, এখন তো পয়সা দেখবে না পাওয়াতে আমার এই কেস।
না, বাকি মানে আসে আর বাকি খায়।
বাকি আর কি বাকি খায়, তাই দেয়, কেউ দেয় না, এরকম।
ও, তাহলে আপনার মনে করেন যে বর্তমান এই দোকান দিয়ে তো আপনার সংসার চলতেছে না,
খুব কম চলে।
আপনার ছেলেমেয়েরা আপনাকে দেখে না?
দেখে কোনো মতো তামারই সংসার দড়ি ধরুন, তারপরেও বড় ছেলেটা একটু দেখে শুনে করে।
ও, মানে আপনার ছেলেদের মনে করেন যে ওইভাবে চলতেছে না,
হুম। তোমারই চলে না,
মানে চলে না। ও, তা চাচা আপনার এখানে মনে করেন যে তো দেখতেছি এই যে আপনি চানাচুর বিক্রি করেন, তারপরে হইলো যাই হোক লাড্ডু আর কি বেকারি আর কি কয়েকটা আইটেম আছে।
সবই আছে
এগুলো আইটেমে তো তেমন একটা লাভ নাই মনে হয় চাচা।
না। 10টা বেচে 10 টাকায়, এই 10 টাকা দিয়ে কী করেন? তাও তো একদিনই এক প্লেট করে বেশি গেলে তো কাজে এল, তাও তো নয়, 2 দিন আগে এক প্লেট করে বেচাইতে।
চাচা আগে আপনি কি করতেন? আপনি যখন যুবক বয়স ছিলেন তখন কি করছিলেন?
তখন তো আমি চাকরি করছিলাম এক প্রজেক্টে 14 বছর,
হ্যাঁ, এক পর্যায়ে 14 বছর চাকরি করছেন
14 বছর বিদেশি সংস্থা RSP।
বিদেশি সংস্থা RSP।
হুম।
তো ওখান থেকে আপনার কোনো অনুদান দেয় নাই?
অনুদান তো ওগুলা দেয়নি তখন, তখন ওগুলো ইয়েও ছিল না। হ্যাঁ, তারপরে ওখান থেকে আসি 3 দিন পর এলজিডি জয়েন করছিলাম।
এলজিডি?
এলজিডি।
পরে?
ওর এই একে কুড়ি 17 বছর চাকরি, 17 বছর।
মানে এলজিডির মধ্যে 17 বছর চাকরি করছেন? এলজিডি তো মনে হয় সরকারি সংস্থা।
সরকারি সংস্থাকে আসলো মাস্টার বলে।
মাস্টার রোলে ছিলেন আপনি? ওখান থেকে কিছু পান নাই আপনি?
আর 17 বছর আসলাম চারতলার কেয়ারটেকার।
কেয়ারটেকার ছিলেন।
ওরেই থাকি বেড়ে আছি না, ওর কোনো আমার টাকা জমা যেটা ছিল সেইটাই, মানে আমার চাকরির বয়স নাই, এই জন্য আর চাকরি হয় নাই। হুম, পরে আমি নিচে চাকরি ছাড়ি দিয়ে চলে যাচ্ছি।
তো ওখান থেকে
চারতলা হাঁটাহাঁটি খুব অসুবিধা হয়, বয়স হয়ে গেছে তো।
ও, তা আপনার তো অনেক বয়স হয়ে গেছে, তাই হোক পরে এলজিডির থেকে আপনার কোনো অনুদান দেয় নাই?
না, অফিসে কিছু দেয়নি, আমার এই জমা টাকা 70,000 ওইটাই দিয়েছে।
মানে জমা 70,000 টাকা ছিল ওইটাই। তা পরের থেকে আপনি আসে এই দোকান, তো দোকানে হ্যাঁ
এরপরে আসি দোকান, আবাদ কিস্তি করছিলাম কিছু, পরে দেই তাও পাইনি, কয় বছর আবাদ করি আর পাই না। হুম,
চাচা, আপনার তাহলে জমি জমা নাই?
না, জমি জমা নাই, আমার মানসি ঠকে ঠক শেষ করছি।
ও, মানুষ আপনাকে ঠকাইছে।
হুম,
আপনার আসলে জীবনের গল্প আমার খুবই খারাপ লাগলো।
আরও গল্প মেলা আছে, ওগুলো আর কওয়ার সময় নয়। হ্যাঁ, ওইটা গল্প তো হলো প্রধান গল্প।
ও
কলিমগঞ্জের মধ্যে আমার যা জমা জমি আছে ওগুলো তো মানুষ খুব ঠকে ঠকে খেয়েছি,
ও যাই হোক, তাহলে আপনার বর্তমান জীবনের এই অবস্থা এসে না, তাহলে মনে করেন যে আপনার ছেলে মেয়ে 7 জন, মেয়ে ছেলে 3টে, মেয়ে 4টে নাকি?
এই অবস্থা। হুম হুম,
ও, তারা মনে করেন যে তাদের কোনো রকম সংসার চলে।
তা আমরা সংসার তো আমরা ওই কোনো মতে ওয়ের উপরে দিয়ে চলবে লাগছি।
ও, চাচি বাঁচি আছে তো না?
আছে,
চাচি বাঁচি আছে। চাচির বয়স তো কীরকম হবে?
তারও ওইরকম 60-70 বছর হচ্ছে।
ও, তো আপনারা দর্শক দেখতে পাইলেন চাচা প্রায় 75-76 বছর বয়সে এসে এই বেকারির বিস্কিট, তারপরে হালকা কিছু পান, চা, তো চার কাপ দেখতেছি, চা কি আছে?
চা আছে।
চা আছে না? এখানে কি আপনার কাস্টমার আসে, বিক্রি হয়?
হুম, আছি।
ও, আপনার বর্তমান তাহলে ক্যাশ অ্যাবিলিটি কম, ক্যাশ নেই না?
ক্যাশ নেই, ক্যাশ শেষ হয়ে গেছে।
ক্যাশ থাকলে হয়তো বা আপনি দোকানটা ভালো করে করতে পারতেন, তাই তো?
হুম,
তা চাচা, আপনি যে এই বয়সে আসি যে আপনার এই অবস্থা, দুরবস্থা, আমরা যারা যুবক আছি বা আমাদের যারা এই যে দর্শক যারা আপনার কিন্তু অনেক মানুষ দেখবে এই ভিডিওটার মধ্যে, যারা অনেক ছেলে আছে, যুবক আছে, তাদের ইয়াং থাকতে তাদেরকে কি করা দরকার একটু বলি দেন।
আমার এখন ইয়ন বয়সে আমার পয়সা ধরার জন্য আমরা বুদ্ধি করবি।
টাকা পয়সা ধরার জন্যে আসলে টাকা পয়সা নষ্ট না করিয়ে কাজে লাগাইতে হবে, নাইলে আপনার মতো এই অবস্থায় এরকম হবে।
হ্যাঁ, এই কাজে লাগাইবি, এইরকম হবে, এইরকম।
ও যাই,
আমি তো মানুষ পুষতে আমার শেষ হয়ে গেছি, চাকরি করছি, মানুষ পুষিছি, শুনেন।
তা চাচা যাই হোক, মনে করেন যে আমি আপনাকে নিয়ে ভিডিওটা করলাম, যদি এখান থেকে এই ভিডিওর মধ্যে যা আয় আসে, যদি মনে করেন যে 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, যা আসবে, আমি আসলে দর্শকদের বলতে চাই যে এই ভিডিওতে যা আসবে এমন একটা অ্যামাউন্ট আসে যেন এই ভিডিওতে, তো এই অ্যামাউন্টটা দিয়ে যেন সুন্দরভাবে চাচাকে যেন আমি দোকানের মালামাল করে দিতে পারি। আপনারা অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। আর চাচার মনে করেন যে জীবন কাহিনী আপনারা তো শুনলেন, একটা মানুষের জীবনের পিছনে অনেক গল্প থাকে। তো আমি চাচ্ছি যে এই ভিডিওর আমি তো আসলে ওইভাবে তাকে টাকা দিতে পারবো না, মানবতার ফেরিয়াল ওইভাবে হই নাই। তো আমার ভিডিওতে আমি কথা দিলাম, এই ভিডিওতে যা ইনকাম হবে সব এই চাচার দোকানে এই মালামাল দেবো। আসলে চাচার দোকানে কোনো মালামালে নাই, কয়েকটা হয়তো বা চানাচুরের প্যাকেট, কয়েকটা সিঙ্গারা দেখতেছি, কয়েকটা আর কি সামোসা দেখতেছি, এই অবস্থা, এই চাচার এই অবস্থা। তো চাচা পরিশেষে আপনার জন্য দোয়া থাকলো, দেখি আপনার জন্য কিছু করা যায় কি না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ তুলে ধরবো। আপনি ভালো থাকেন চাচা। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক। ওয়ালাইকুম।